ইমাম হুসাইনকে যুদ্ধের ময়দানে পাহারা দেওয়া সিংহটি কে ছিল? একটি ছোট্ট সিংহ শাবক ছিল, নাম আবু আল হারিস। শৈশব থেকেই সে খেলত ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর সঙ্গে। বয়সের সঙ্গে সঙ্গে তার ভালোবাসা ও আনুগত্যও বাড়তে লাগল। যখন আরবের মানুষ মসজিদে নামাজ পড়তে যেত, তখন সে সিংহটি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকত, যেন পাহারা দিচ্ছে। মানুষ ভয় পেতে শুরু করল। তারা হজরত আলীকে রাজিয়াল্লাহু আনহু কে বলল, “হুসাইনকে বলুন, এই সিংহকে যাতে শহর থেকে সরিয়ে নিয়ে যায়।” বাধ্য হয়ে ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু সিংহটিকে জঙ্গলে ছেড়ে দিলেন। কিন্তু সে চলে গেল ইমামের প্রতি প্রেম বুকে নিয়ে। সময় কেটে গেল, এলো দশ মুহররম, কারবালার দিন। সেই দিন ইমাম হুসাইন ও তার সমস্ত সাথী শহীদ হলেন। উমর সাদ নির্দেশ দিল সেনাদের, “ঘোড়া চালিয়ে দেও লাশের ওপর দিয়ে!” ঠিক তখন জনাব ফিজা আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, “হে আল্লাহ!” পুরো জঙ্গল কেঁপে উঠল আর গর্জে উঠল এক সিংহ। আবু আল হারিস দৌড়ে এলো কারবালার ময়দানে। সে দাঁড়ালো ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর রক্তাক্ত দেহের পাশে, আর কাউকে তার দেহের কাছে আসতে দিল না। ভালবাসা মানে শুধু বেঁচে থাকা নয়, কারোর জন্যে মরেও পাহারা দেওয়া।